জাতীয় একজন গাদ্দার আর মুনাফিকের বাড়ি, যার নাম barrister sumon. আমি সেখানে তার ষড়যন্ত্রের কিছু কথা বলেছিলাম। সেদিন থেকে আজকে পর্যন্ত আমার মোবাইলে শুধু ফোন আর গালাগালি, এবং তার অনুসারীরা বলেছে দুই হাজার পঁচিশ সাল থেকে চুনারুঘাট এবং সুমনের এলাকায় কোনো মাহফিল করতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার বলে দিই, এই মুরাদনগরে মাহফিল করতে আমাদের অনেক কষ্ট হতো। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? এখন হয়তো এনএসআইয়ের কাছে যাও, নতুবা ডিবির কাছে যাও, ডিবি বলে সিআইডির কাছে যাও, সিআইডি বলে ডিজিএফআই এর কাছে যাও, ডিজিএফআই বলে থানায় যাও। এই দিন আর বাংলাদেশে চলবে না। ছাপ্পান্ন হাজার বর্গমাইল এরিয়ার যেখানে খুশি সেখানে উলামায়ে কেরাম কথা বলবে, যারা বাধা দিবে তাদের পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। এই মাত্র মঞ্চে উপস্থিত হয়েছেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির প্রতিচ্ছবি, ইসলামী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের বরেণ্য ইসলামী স্কলার, কারা নির্যাতিত মজলুম আলেম আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আজকের এই বিশাল মজমায় আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে উচ্চ কণ্ঠে একবার সবাই বলি আলহামদুলিল্লাহ। মুরাদনগরের এই মাদ্রাসা আমার বাড়ির মতো, সুতরাং এখানে লম্বা আলোচনা করার অভিলাষ আমার নাই। মহতারাম বসে আছেন, দু চার মিনিটের মধ্যেই আমি ওনার কাছে ফ্লোর দিয়ে দেব। শুধু বিগত ষোলো বছরের যাতনা, কষ্টের দিনগুলা, জুলুমে জুলুমে, অত্যাচারে অত্যাচারে মুসলিম মানবতার এই করুণ দর্শ করুণ দশার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেই আমি হজরতের কাছে ফ্লুর ছেড়ে দেব। বিগত পতিত সরকার বাংলাদেশে চলতে আসা, চলতে থাকা হাজার বৎসরের ঐতিহ্য ইসলামী সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে একটি নতুন সমাজ ব্যবস্থা পশ্চিমা পাশ্চাত্যদের অনুকূলে দিল্লির দাদাবাবুদের প্ররোচনায় বেঈমান মার্কা একটি সমাজ কায়েম করার পাই তারা চালিয়েছিল।
আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের উপরের রূপটা ছিল একরকম আর কর্ম ছিল ভিন্ন রকম। ওনার কিছু কিছু নেতাদের মুখে আমরা শুনতাম যে তিনি মাঝে মাঝে আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন রাতে, কোরআন শরীফ তেলাওয়াত না করে দিন শুরু করেন না। নিজে পার্লামেন্টে বলেছিলেন যে আমি মদিনার সনদে রাষ্ট্র কায়েম করব, অথচ তার ছত্রছায়া আমরা দেখেছি মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা তো দূরের কথা, এই শেখ হাসিনা পতিত জালিম সরকারের আমলে আল্লাহর নবীর দুশ্মনরা সবচেয়ে বেশি মাথাচাড়া দিয়ে উঠেছিল। দুই হাজার তেরো সালে শাহবাগের মোচড়ে ইমরানের সরকারকে নাটক সাজিয়ে যুদ্ধাপরাধীদের বিচারের দাবির নিমিত্তে ওখানে কিছু ব্লগার ফিট করে বাংলাদেশের মুসলমান না তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের মহব্বতের জায়গা, যেই নবীকে আমরা জীবনের চাইতে ভালোবাসি, যেই নবীকে জীবনের চাইতে ভালো না বাসলে ইমানের দাবি আদায় হয় না, এই নবীর নামে কটাক্ষ আর কুৎসা রচনা করেছে। এমনকি আমাদের নবীকে লুচ্চা বলে গালি দিয়েছিল। এই ব্লগার নাস্তিকদেরকে উৎখাত করার জন্য ময়দানে আবির্ভাব ঘটেছিল শাইখুল ইসলাম, বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী আন্দোলনের রূপকার, হেফাজতে ইসলামের সংগ্রামী আমির শাইখুনা মুর্শিদুনা আল্লামা শাহ আহমদ শফি। তিনি কায়েম করেছিলেন নবীর প্রেমিকদের শাপলা চত্বর। গভীর রাতে তাহাজ্জুদের সময় নবীর দুশ্মনদের বিরুদ্ধে বুকের রক্ত ঢেলে এই নাস্তিক ব্লগারদেরকে শাহবাগ থেকে বিতাড়িত করতে সমর্থ হয়েছিল। মোহতারাম হাদিরিন, কালের বিবর্তনে আল্লাহ তাআলা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশে নতুন বিজয়ের সূর্য উদয় করেছে। যে সূর্য উদয়ের পাশাপাশি পতিত জালিম স্বৈরাচার লেডি ফেরাউন শেখ হাসিনা মামুর বাড়ি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন আবার শুনতে পাই উনি বলেন চট করে ঢুকে পড়ব, যে বর্ডারের খুব কাছাকাছি আছি, চট করে ঢুকে ঢুকে পড়ব। আমি বলি পট করে ঢুকেন আর চট করে ঢুকেন, আসুন এই দেশের জনগণ ষোলো বছরের জুলুমের হিসাব আপনার কাছে নিতে প্রস্তুত হয়ে আছে।
আপনি এই দেশে যত চুরি আর দুর্নীতি রাজ্য কায়েম করেছেন তার এক একটা হিসাব নিতে এই দেশের জনগণ প্রস্তুত হয়ে আছে। শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের মতো একজন ধর্মীয় নেতাকে বিনা বিচারে মিথ্যা মামলা সাজাইয়া যাবজ্জীবন রায় করে দেশ থেকে বিতাড়িত করেছেন, তার হিসাব নেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। শুনুন, শেষ কথা বলি, শেষ কথা বলি। এই দেশে কোরআন বুকে মক্তবে দেওয়ার ট্রেডিশন হাজার বৎসরের। এই দেশের শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার সম্পৃক্ততা হাজার বৎসরের। এই যুবকরা কথা বলো ঠিক কিনা জোরে বলো। স্কুল কলেজ প্রাইমারি থেকে এই দেশের ইসলামী শিক্ষাকে ঐচ্ছিক করা হয়েছিল। পাশাপাশি পশ্চিমা পাশ্চাত্যদের কৃষ্টি কালচার আমদানি করে বিবর্তনবাদ বিবর্তনবাদ আর ট্রান্সজেন্ডারের মতো ঘৃণিত মতবাদ এনে আগামী প্রজন্মকে নাস্তিক আর বেঈমান বানানোর পাইতারা চালিয়েছিল। কালের বিবর্তনে আল্লাহ তাআলা উলামায়ে কেরামের রক্তের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র আবার আল্লাহ আমাদেরকে দান করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, সরকার শিক্ষা ব্যবস্থায় যেই জায়গায় ধ্বংসের চূড়া নিয়ে গিয়েছে সেই জায়গা থেকে মুফতি সাখাওয়াত হোসেন রাজির মতো ইসলামী স্কলার তৈরি করে শিক্ষা কমিশনে প্রণয়ন করে আগামী শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা ব্যবস্থাতে রূপান্তরিত করতে হবে। নাস্তিকতার শিক্ষা দেশে চলবে না, দিল্লি বাবুদের শিক্ষা দেশে চলবে না, ইসকনের আস্ফালন এই দেশে চলতে দেওয়া হবে না, জয় শ্রীরাম স্লোগান এই দেশে চলবে না, এই দেশে চলবে আল্লাহু আকবারের স্লোগান। আপনারা শুনেছেন আপনারা শুনেছেন ইসকন ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের পেছনের পর্দার অন্তরের ষড়যন্ত্র হলো বুবুকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা। আর ভাই কথা বলেন ঠিক কিনা? বুবু মূর্তি রাজ্য কায়েম করেছিল বাংলাদেশে। আমাদের মুস্তাকুন নবী সাহেব বলেছেন তিনি লেডি ফেরাউন। বলেন তার নাম কি? এই যুবকরা বলো তার নাম কি? লেডি ফেরাউনকে বাংলাদেশে প্রত্যাবর্তন করে আর মূর্তি রাজ্য বাংলাদেশে কায়েম করতে দেওয়া হবে না। এ দেশ তৌহিদের দেশ, এ দেশ ইমানদারদের দেশ, রাস্তার মোচড়ে মোচড়ে বাবার নামে মূর্তি আর করতে দেওয়া হবে না। পরিশেষে একটা কথা বলে বিদায় নেই। গত সাত তারিখে আমার প্রোগ্রাম ছিল চুনারুঘাট। চুনারুঘাট জাতীয় একজন গাদ্দার আর মুনাফিকের বাড়ি, যার নাম barrister sumon.
আমি সেখানে তার ষড়যন্ত্রের কিছু কথা বলেছিলাম। সেদিন থেকে আজকে পর্যন্ত আমার মোবাইলে শুধু ফোন আর গালাগালি, এবং তার অনুসারীরা বলেছে দুই হাজার পঁচিশ সাল থেকে চুনারুঘাট এবং সুমনের এলাকায় কোনো মাহফিল করতে দেওয়া হবে না। আমরা পরিষ্কার বলে দিই, এই মুরাদনগরে মাহফিল করতে আমাদের অনেক কষ্ট হতো। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? এখন হয়তো এনএসআইয়ের কাছে যাও, নতুবা ডিবির কাছে যাও, ডিবি বলে সিআইডির কাছে যাও, সিআইডি বলে ডিজিএফআই এর কাছে যাও, ডিজিএফআই বলে থানায় যাও। এই দিন আর বাংলাদেশে চলবে না। ছাপ্পান্ন হাজার বর্গমাইল এরিয়ার যেখানে খুশি সেখানে উলামায়ে কেরাম কথা বলবে, যারা বাধা দিবে তাদের পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। পরিশেষে অন্তর্বর্তী সরকারকে একটা দাবি জানাবো, বহুত হয়েছে, সহ্য বহুত করেছি, দাদাকে সসম্মানে দেশে আসার সুযোগ করে দেওয়া হোক। এই মুরাদনগরের জনগণ, তোমরা চাও কিনা জোরে বলো। ওনার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক, যারা মামলা সাজিয়েছে তাদেরকে মামলায় ঢুকানো হোক। ওনার রাজস্বিক প্রত্যাবর্তনের প্রত্যাশা রেখেই আগামী দিনে এই দেশে ইসলামী হুকুমতের জন্য মুফতি সাখাওয়াত হোসেন রাজি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের সঙ্গে আপনাদের থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।